এই যে আজকে ভিডিওটা শেয়ার করছি, এটা হলো দশহরার দিনের ভিডিও। আমি ছিলাম বাপের বাড়িতে, আর জানি কয়েকদিন ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল। তো বাপের বাড়িতে থাকলে আমার কি হয় না, ভিডিও করতে ইচ্ছে হয় না, এডিট করতে ইচ্ছে হয় না, ছাড়তে ইচ্ছে হয়। আর যদিও বা সব কিছু ইচ্ছে হলো, ভিডিওটা ছাড়বো কি, এত নেটের প্রবলেম যে মানে ভিডিও কতক্ষণে যে পোস্ট হবে তা চিন্তার বাইরে। তো আমি, মা, বোন, বাপি সবাই কিন্তু বেরিয়ে পড়েছি। আমাদের এখানে যে সরাই মনসাতলা আছে, জানি তোমরা সবাই জানো, তো ওখানেই আজকে পুজো, তো ওখানেই আমরা যাব। আর আমাকে আর মাকে বাপি নামিয়ে দিয়ে গেছে বোনকে আনতে। তো আসলে আমরা তিনজন একটু পুজো টুজো দেবো আর একটু মেলাটা ঘোরাঘুরি করব, তারপরে বাড়ি চলে যাব। বেশিক্ষণ থাকবো না, কারণ বোনের তো শরীরটা একটু খারাপ, তো তার জন্য। এই যে দেখতে পাচ্ছ প্রচুর মেলা বসেছে, আর আমি আর মা হেঁটে হেঁটে এখন যাচ্ছি। আগে ঠাকুরের পুজো দেব, তারপরে। তো আমাদের এখানে কি হয়, মানে কারোর ধরো, মানে আমার বাপের বাড়ির কথা বলছি, ধরো কারোর বিয়ে বা অন্নপ্রাশন, যে কোনো কিছুতেই আমাদের এই সরাই মনসাতলায় কিন্তু পুজো দিতেই হয়। তাই দশহরার মেলা কিন্তু স্নানযাত্রা পর্যন্ত থাকে। স্নানযাত্রা ঠিক বললাম তো? তো যাই হোক, ওখানে অবধি মানে এক সপ্তাহ তো থাকেই। তো আমরা আগে কি করতাম, এই এক সপ্তাহের মধ্যে যে কোনো একদিন আসতাম, এসে পুজো দিয়ে মেলা ঘুরে যেতাম। তো এখন কি হয়, আমার শ্বশুর বাড়িতে নিয়ম হচ্ছে যে কোনো একজন, বাড়ির যে কোনো একজন দশহরা করবে। আর আমার বাপের বাড়ির নিয়ম হলো বাড়িতে যতজন সবাইকে দশহরা, মানে আমাদের পুরো গ্রাম বলতে পারো, পুরো এলাকা ওদিনকে ভাত হয় না, সবাই দশহরা করে। তো আমরা এখন লাইনে আছি, মাকে পুজো দিয়ে দিয়েছি, মা লাইন দিয়ে পুজোটা দিয়ে দিচ্ছে আমাদের সবার নামে। আর আমি এলাম একটু মাকে দর্শন করতে, যদিও প্রচণ্ড ভিড় তোমরা দেখতেই পারছো, যেহেতু আজকে দশহরা ওই দিনের দিন এসেছি যার জন্য এতটা ভিড় হয়। অন্য দিনেও ভিড় হয়, বাট এরকম ভিড় হয় না। তো মায়ের মুখটা দেখতে পেয়েছি, এটাই যা তোমাদেরকে ওই জন্য দেখালাম। এবার একটু যাব মেলা ঘুরতে। মায়ের ওদিকে পুজো দেওয়া কিন্তু কমপ্লিট, আর সঙ্গে সঙ্গে প্রসাদ দিয়েও দেয়, জানো তো, মানে একদিকে তুমি পুজো দিয়ে দিলে অন্যদিকে তোমার প্রসাদ দিয়ে দেয়। হয়তো তুমি সেই প্রসাদ পাবে না, বাট তুমি অন্য প্রসাদ পেয়েই যাবে। তো এই যে দেখো অনেক মেলা বসেছে, তো চলো মেলাটাগুলা ঘুরে নিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে। আগে মন ভরে কেনাকাটি তো করি, তো মন ভরে কেনাকাটি করে কিন্তু বাড়ি চলে এসেছি। আর দেখতে পাচ্ছ প্রচুর জিনিস কিনেছি। আমি তো এটাই বলছিলাম যে আমরা তিনজন যা জিনিস কিনেছি এগুলো যদি ঘুরিয়ে আবার ওখানেই আমরা দোকান দিতাম, ভালো লাভ হয়ে যেত কিন্তু। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমরা কি কিনেছি। এত কিছু যে কিনলাম, কি কিনলাম। ফার্স্ট আমি আমার আইটেমগুলো দেখাচ্ছি। এই যে দেখো বোতল পরিষ্কার করা কিনেছি, কারণ বোতল লাঠি দিয়ে পরিষ্কার করতে হতো, এটা খুব সুবিধা হয়েছে। জানি না পরিষ্কার হবে কি না, বাট কিনে তো নিয়েছি এখন। আর এই যে দেখো একটা ছোট্ট এ কিনেছি, মানে ডিম গোলার যে এগুলো হয়, বেসন ডিম, আমার বড় আছে, বাট একটা ডিম যখন গুলবো তখন ওই বড়োটা দিয়ে অস মানে অসুবিধা হয়, তাই ছোট্ট কিনেছি। আর এই যে একটা ছোট্ট খুন্তি কিনেছি, আমার একটা ছোট্ট কড়াই আছে তার জন্য। আর এই যে একটা ঢাকনা কিনেছি, আমার ওই ছোট্ট কড়াইটারই ঢাকনা। আর এখানে কিনেছি তিনটে মগ। যখন আমরা মগ কিনি এরকম গাদা গাদা মগ কিনে নিই, মানে পরে আমাদের না টুকটাক মগ প্রচুর ভাঙতে থাকে। আর দুটো চিরুনি কিনেছি, দুটো ছাঁকুনি কিনেছি, দেখতে পাচ্ছ। ছাঁকুনিও আমরা অনেকগুলো করে কিনে রাখি, মানে এগুলোর গ্যারেন্টি নেই যে কতদিন টিকবে, তার জন্য অনেকগুলো করে কিনে রাখি। আর এই যে ডাল ভাতের ঘটি দেখছো, আমার শাশুড়ি মা ডাল ভাতে দিয়ে একদিন ডাল সিদ্ধ করতে দিয়ে তার ভিতরে জল না দিয়ে দিয়ে দিয়েছে, আর ডাল ভাতের ঘটির ঘটি পেঁকিয়ে দিয়েছে, তার জন্য নতুন একটা ঘটি আমাকে কিনতেই হয়েছে। আর দেখতে পাচ্ছ এই যে হ্যান্ডেল দিয়ে একটা ছাঁকনি কিনেছি, মানে পেতে, ওতে আমি মানে আনাজ টানাজ ধোবো। আরও দুটো বাটি কিনেছি, ওতে মানে খাওয়া দাওয়া করবো। দুটো ক্লিপ কিনেছি। আর এখানে যে ব্রেসলেট দেখতে পাচ্ছ, এই ব্রেসলেটগুলো কিন্তু আমার বোন কটা কিনে দিয়েছে, আমিও কটা কিনেছি। আর চিরুনির মধ্যে একটা একটা চিরুনি মনে হয় আমার বোন কিনে দিয়েছে, আর একটা আমি কিনলাম। মানে এখানের মধ্যে অনেকই, আমি আমার বোনকে মাকে কিনে দিয়েছি, আমার মা আমাদের দু বোনকে কিনে দিয়েছে, আবার বোন মাকে আমাকে কিনে দিয়েছে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আমরা অনেক জিনিস নিজেরাও মানে অন্যকে দিয়েছি। তারপরে কিনেছি পাঁচটা চামচ আর এই দুটো পেতে। ছোটো ছোটো পেতে আমার ছিল না, যেগুলো ধরো অল্প একটু করলা কাটলাম বা অল্প একটু পটল কাটলাম, খুব অসুবিধা হতো বলে এই কয়েকটা জিনিস কিনেছি। আর এমনি বড় পেতে তো আমি কিনিনি, মা আর বোন কিনেছে, কারণ আমার বড় পেতের গাদা আছে, মনে হয় আমি চাপা পড়ে যাবো এরকম ব্যাপার। একটা পিঠ চুলকোনা নিয়েছি আর একটা খুন্তি নিয়েছি। কালী পুজোয় আমাদের রান্না করতে না প্রচণ্ড অসুবিধা হয়, তার জন্য এই খুন্তিটা নেওয়া, শুধুমাত্র কালী পুজোর জন্য এই খুন্তিটা আমাকে নিতে হলো, মানে বছরে একটা ওকেশনের জন্য এই বড় খুন্তিটা নিলাম। আর এই যে দেখো এখানে পাঁচটা বাটি নিয়েছি, বেশ ভালো লাগলো ডিজাইনটা। এই ছোট্ট ছোট্ট কি সুন্দর বাটিগুলো না, এগুলো হচ্ছে চাটনি দেওয়ার বাটি। আমার বাপি বলছে এগুলোই দই দিবি কুটুম আসলে, একশো দই আনলে দশটা লোককে খাইয়ে দিতে পারবি এই বাটিগুলো যদি তোরা দই দিস। আমরা খুব হাসছিলাম এই কথাটা শুনে। এই ডিজাইনটা আমার দারুণ লেগেছে আর খুবই সুন্দর, মানে আমার বাটি ছিল না, মানে চাটনি দেওয়ার বাটি ছিল না। তো এরপর আসলাম আমার মায়ের আইটেম নিয়ে। মাও দুখানা ছাঁকনি নিয়েছে, আর এই যে প্লেটগুলো মা নিয়েছে দেখতে পাচ্ছ, দারুণ সুন্দর প্লেটগুলো, এত মোটা মোটা আর খুব সুন্দর দেখতে ছিল। আর এই নেন্টুর জন্য মানে আমার ভাইজির জন্য আমি দিয়েছি খেলনা, আমার বোন দিয়েছে ক্লিপ, তো ওর জন্য তো কিছু আনতেই হবে, স্পেশাল মানুষ বলে কথা। আর মা নিয়েছে দুটো কাপড় শুকনো করার ক্লিপ, এমনি দুটো মাথার ক্লিপ। আর এই যে দেখতে পাচ্ছ আমার মা নিয়েছে গাদা পেতে। আর আমার এইরকম পেতেই বলছিলাম প্রচুর আছে, মানে পনেরো কুড়িটা পেতে আছে আমার। আমার এককালীন এরকম পেতে কেনার প্রচুর শখ ছিল আর কিনেও ছিলাম, সেগুলো সব নতুনই রয়ে গেছে। আর এই যে দেখো মা নিয়েছে পাঁচ পিস মগ। আর এই যে দেখো আরও একটা বোতল পরিষ্কার করার, এটা মা নিয়েছে। আর এই যে আমার মা নিয়েছে এইগুলো, মানে এটা হচ্ছে ওই হয় না ঠাকুরের থালা চাপা দেওয়া, পুজো নিয়ে যাচ্ছে আলগাভাবে নিয়ে যায় ফল টলগুলো, যার জন্য মা এটা নিয়েছে। তো এগুলো মা অনেক দিন থেকেই খুঁজছিল। যাই হোক এই দশহরার মেলাতে কিন্তু আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু ঠিকঠাক পেয়েও যাই বললে হবে না। তো অনেক কিছু কিন্তু আমরা কেনাকাটি করেছি, দেখতেই পাচ্ছ। এবার এলো বোনের পালা। বোনও একটা বোতল পরিষ্কার নিয়েছে আর এই চামচগুলো নিয়েছে। এই চামচগুলো আমি অনলাইনেও দেখেছিলাম, বাট এখন অফলাইনেও এসে গেছে। দারুণ সুন্দর এই চামচগুলো। ও নিয়েছে কাঁচা চামচ, বাট গোল চামচও মনে হয় ও নেবে, আবারও যাবে। আর এই যে ছাঁকনি একটা, আর হচ্ছে একটা চামচ নিয়েছে ও। মানে আমাদের এক একদিন মেলা ঘুরে তো হয় না, আমাদের রোজের মেলাতে যেতে হয়। তো আমি আবারও গিয়েছিলাম, যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি তাই বলে দিলাম, প্রণব আসতে প্রণবের সাথে কিন্তু আমি আবারও গিয়েছিলাম, মেলা ঘুরে এসেছি আর আরও কিছু জিনিস কিনেও এনেছি। আর এই যে দেখতে পাচ্ছ বোনও একটা ক্লিপ নিয়েছে, আর বোনও কিন্তু এরকম পাঁচটা বাটি নিয়েছে, চাটনি দেওয়ার বাটি, বুঝতেই পারছো, মানে দারুণ প্রচুর মানে কিনে কেটে আমরা মানে খুব খুশি হয়ে গেছি। প্রণব আমাকে যে টাকা দিয়েছিল একটা টাকাও আমি ফিরিয়ে বাড়ি আনিনি, তো ও তো হাঁ হয়ে গেছে, হ্যাঁ তুমি টাকাগুলো সব ওফ। আর এই যে দেখো বোন এখানে নিয়েছে অনেকগুলো গাজার, আর এই যে পেতে নিয়েছে অনেকগুলো, আর সেফটি পিন নিয়েছে। আর আমিও কিন্তু পরে গিয়ে অনেকগুলো গাজার কিনে এনেছিলাম।